এই যে এই আফা কিনে কিন্তু এই শোল মাছ রাঁধছেন, নদীর মাছ। কাকি, তাহলে কি মেয়ের জামাই টামাই আসবো নাকি?
হ্যাঁ, জামাই ঘুমাই আসো।
পোলাপান নিয়ে বাইসে আছিলাম, খুব খুব কঠিন ব্যাপার। অভাবের জন্য পোলাপান পড়াইতে পারিনি আমি, খুব কষ্ট করছি।
পাওয়া যায় না মুখী স্বাধীনের সময় গন্ডগোলের সময় এই খেয়ে মানুষ বাঁচছে।
কাকা বললেন যে এগুলো খেয়েই নাকি তেনারা এক সময় বড় হয়েছেন।
চোর ডাকাত তো তাই এবার খালি একটু গান্ডা ওদিকে গেছে, এই জন্য একটু ভয় কম। তারপরও পাহারা দেওয়া লাগবে, এই যে কুরবানি রাখ দেই পাহারা দেওয়া লাগবে।
সময় সময় কিন্তু এই চরের রূপ বদলায়। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার মেন্দিপুর চরে। এই চরটি পদ্মা নদীর পাড়ে গড়ে ওঠা একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, দুর্গম এই চরে কিভাবে মানুষজন বসবাস করে সে বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার মেন্দিপুর চরের সৌন্দর্য। গত পর্বে করা আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম পদ্মা বিদ্যুৎ চরের বিলের পলবাইস। চরের মানুষের পাশাপাশি আশেপাশের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছিল সেই দিন। আর আজকের ভিডিওতে তুলে ধরব পদ্মার বুকে জেগে ওঠা মেন্দিপুর চরের মরুময় মানুষের জীবন জীবিকা।
তিনটা বেশি বল তিনটে।
কয়টা বোয়াল এখানে? তিনটা বোয়াল।
হ্যাঁ,
প্রত্যেকেই ভালো মাছ পেয়েছে, সব পলো পাইছে। এটা কি বোয়াল নাকি?
এই যে বোয়াল এটা।
ও বোয়াল।
দুপা জায়গাতে ধান লাগাই আর টানে এলো সব ভুট্টের আবাদ করি আর কি।
ও, তার মানে এই নিচু জায়গাতে ধান বুনছেন আপনি।
নদীমাতৃক এই বাংলাদেশে হরিরামপুর উপজেলার মেন্দিপুর চরের পাশ দিয়ে বয়ে চলেছে আবহমান পদ্মা নদী। পদ্মার বুকে জেগে ওঠা এই বালুময় চরটিতে রয়েছে মানুষের বসবাস। বাসযোগ্য এই চরটিতে বিভিন্ন মতপথের মানুষের অবাধ বিচরণ রয়েছে।
আগে এই জায়গা ভাঙছে পর আন্দারমানিক গেছিলাম, আরও মেলা জায়গায় জায়গায় বাড়ি করছি, এনে আন্দারমানিক করছিলাম, হাওয়ারি নদীর পাড়ে। ওখানে চরেই থাই। বলছি কি আগে তো পয়সা পাতি আছে না, বুঝছেন তো আমার কথাটা। পয়সা পাতি যদি না থাকে তাহলে পোলাপান নিয়ে বাইসে আসছিলাম, খুব খুব কঠিন ব্যাপার। অভাবের জন্য পোলাপান পড়াইতে পারিনি আমি, অভাব হাইরে গেছে। এখন তো আমার দেহ আল্লাহ, খুব কষ্ট করছি।
প্রতিটা মানুষ কিন্তু জীবনের সাথে যুদ্ধ করে বড় হয়। দুঃখের কষ্টের সেই দিনগুলো যখন মনে পড়ে তখন মানুষ আবেগতাড়িত হয়ে যায়। নদীকেন্দ্রিক বেড়ে ওঠা এই মানুষগুলো কতই না সংগ্রাম করে জীবন চালায়। দুর্গম এই জনপদ আর জনপদের এই মানুষগুলো মরুময় এই বালুচরে তারা সাজিয়েছে সুখের সংসার। সুখের আশায় তাদের বসবাস থাকলেও কষ্ট নামক কঠিন বাস্তবতাকে মোকাবেলা করে তাদের চলতে হচ্ছে যুগের পর যুগ। শত কষ্টের মাঝে তারা খুঁজে ফেরে একটু সুখের ঠিকানা। কেমন আছেন?
আছি ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কি পিঠা বানাচ্ছেন?
রুটি পিঠে।
রুটি পিঠা, বাহ। এই যে এ বাসার কাকি শীতের মৌসুমে পিঠে পায়েসের আয়োজন করছে। কাকি, তাহলে কি মেয়ের জামাই টামাই আসবো নাকি?
হ্যাঁ, জামাই ঘুমাই আসছো।
ও, মেয়ের মেয়ের জামাই আসবে।
দেরি করো, খাইতে যায় নে।
ধন্যবাদ বলছেন, এতেই খুশি হয়েছি কাকি, ভালো থাকবেন।
ভালো।
কি রাঁধতেছেন?
হ্যাঁ, রাত মলে শৈল মাছ।
ও শৈল মাছ, কি মারা মাছ মাইরা আনছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই নাই পাইছে যে।
এই যে পলো বাইচ দিয়ে। ও ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে কালা একটা শৈল পাইছে সেটাই এটা মনে হয় না?
হুম,
হ্যাঁ, এই মাছটা কিন্তু আমি দেখছি। বন্ধুরা দেখুন, এই যে আমি কিছুক্ষণ আগে পলো বাইচের যে বিষয়টা দেখাইছি সেখানে কিন্তু এই ধরনের মাছ মারা হয়েছে আসলে। তাহলে মাছ কি এটাই পাইছে নাকি আরো পাইছে?
আর পাইছে রেখে দিচ্ছি।
ও আরো পাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুর্গম এই জনপদে বসবাস করা নারী পুরুষগুলো বেশ কর্মিষ্ঠ হয়ে থাকে। পুরুষের পাশাপাশি কর্মিষ্ঠ গ্রামীণ বধূরাও খেতে খামারে কাজ করে। আবার অনেক গৃহবধূরাও আছেন গড় গৃহস্থালী সামলিয়ে তারা গৃহপালিত পশু, হাঁস মুরগি, গরু ছাগলও পরিপালন করে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, বেশ কিছু ছাগল ছানা এই মালিকের সাথে খুনসুটি করছে। ও কাকি, অনেকগুলো বাচ্চা দেখলাম, কয়টা মুরগির?
একটা আর চারটে হইছে, আর একটা তিনটে হইছে, আর একটা দুইটা হইছে, তিনটে নয়টা হইছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, নয়টা বাচ্চা।
জি,
আবার যেখানে ভেড়ির বাচ্চাও দেখছি।
ভেড়ির বাচ্চা আছে মানে চারটে, ছয়টা গরু আছে, বিশ পঁচিশটা মুরগি আছে, হাঁস নাই। হাঁস আসলে খেয়ে ফেলাইছি।
বন্ধুরা আজকে যে চরটিতে আসছি, এই চরটিতেও কিন্তু আমরা অনেক গরু দেখতে পাচ্ছি। এই রাস্তার ধার দিয়ে প্রতি বাড়িতে বাড়িতে গরু বেঁধে রেখেছেন। আসলে চরে কিন্তু অনেক গরু বাছুর, হাঁস মুরগি এইসব জিনিসগুলো পালন লালন করেন।
গ্রামীণ জনপদে বসবাস করা এই মানুষগুলোকে নানামুখী আতঙ্ক নিয়ে তাদের বসবাস করতে হয়। নদী ভাঙ্গনের পাশাপাশি চোর ডাকাতের অজানা ভয়ও তাদের চোখে মুখে।
এই বাড়িটার চতুর্পাশে কিন্তু ফসলি জমি, মাঝখানে একলা এক জায়গায় একটা বাড়ি।
হ্যাঁ বাজান,
ও কাকি, এই যে একা এক জায়গায় একটা বাড়ি, এটা কিভাবে থাকেন, ভয় কর না?
ভয় করলে কি করুম বাজান, জায়গা নাই আর এখানে শ্বশুর কালে একটু জায়গা আসলো, তার ভিতরে বাড়ি করছি। এখনো শুনতেছি মানুষের জায়গায় বাড়ি পড়ছে, অত্যাচার করতেছে। দেখেন না চার মুড়েতে চা পাইয়ে একটু রাস্তাঘাট দিতেছে না বাজান, যাইবে চোর ডাকাত তো। তাই এবার খালি একটু গাংডা ওদিকে গেছে, এই জন্য একটু ভয় কম। তারপরও পাহারা দেওয়া লাগবো, এই যে কুরবানি রাখ দেই পাহারা দেওয়া লাগবো, ভুট্টা বাটি উঠে রাখ দেই পাহারা নেমে যাবো। পাহারা দেয় ওই যে জায়গা পাহারার ঘরও আছে। তাছাড়া চোর ডাকাত আসি একটু পানি বললেই বুঝলেন যে চোর ডাকাত এসে গেল।
নদীর পাশেই তো বাড়ি,
হ্যাঁ, নদীর পাশেই বাড়ি।
তো ভেঙে গেলে কোথায় থাকবেন?
আল্লাহ রাখবো এক জায়গায়।
আল্লাহ রাখবো, হ্যাঁ আল্লাহ তো রাখবো।
এখানে স্বামীর স্থান জমি জমা আছে, এই জন্য দাদা শ্বশুরের।
কাকি কই থেকে আসলেন?
হ্যাঁ, আইলাম মেয়ের বাড়িতে।
মেয়ের বাড়ি থেকে।
হ্যাঁ
ওই নদীর পাড়ে থেকে হাঁটা ধরছেন, কত দূর হাঁটবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর পাড়ে ওই যে ওই পাটগ্রাম, ও যে এই যে উত্তর পাট গ্রামে মেয়ে বিয়ে দিছি, পিঠে বানাইছিল, তাই মেয়ে যাবে কইছিল, পিঠ হ্যাঁ পিঠের দাওয়াত খেয়ে।
ও, পিঠের দাওয়াত খেয়ে আসলেন। এই যে আপনারা হাইটা যাইতেছেন, আর কত দূর যাইবেন?
এই যে সামনে ওই যে বাঁশের ছোপ,
তাহলে সারাটা পথ হাইটা যাইতে হবে না?
হ্যাঁ হাইটি।
কষ্ট হয় না এভাবে হাঁটা চলা?
কষ্ট তো হয়, এমনি অপারেশনালা মানুষ, এমনি অসুস্থ, কষ্টই হয়।
দুর্গম এই জনপদের দিগন্তজোড়া ফসলি মাঠঘাট যেন সবুজময় হয়ে আছে চারিদিক। প্রতি দাগে দাগে ভুট্টার ফলনও চোখে পড়ার মতো। মৌসুম ভেদে বিভিন্ন ধরনের ফসল ফলে পলি নির্ভর এই মাটিতে। মেন্দিপুর চরের গ্রামীণ এই জনপদের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভর করে জীবন চালায়। তারা শ্রমের ঘামে ফসল ফলায়, খেতে খামারে কাজ করে। এই চরের ক্ষেতগুলোতে ভুট্টা, মসুরি, মাসকলাই আর তিলকাউন আর নিচু জমিতে ধানের আবাদও করে থাকে তারা।
ভুট্টা বড় বড় হয়ে গেছে, আর এই সময়টা কিন্তু শুধু ভুট্টা আর ভুট্টা দেখা যায়। এই ভুট্টা কাটার পরে কিন্তু শুধু চর আর চর। সময় সময় কিন্তু এই চরের রূপ বদলায়। এখন ভুট্টার সবুজের সমারোহে ছেয়ে আছে এই চরের মাঠঘাট।
আল্লাহ শুয়ে রাখছে, সব দিকে ফসল দিতে ভালো আছে, কিন্তু একটা তো হয়েছে নদী ভাঙ্গুন রে গো, দিতে ভাঙতি ভাঙতি এবার বহু জায়গা ভাঙছে নদীতে।
তার মানে আপনারা সব কিছু তো ঠিক থাকলেও নদীর কাছে পরাজিত একজন সৈনিক।
নদী নদীর কাছে পড়া দিতে আমরা সৈনিক, এই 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 আমাকে দুঃখ।
এগুলো তো কচুর মুখী আমরা বলি।
মুখী, হ্যাঁ
ওহ, একদম পিওরটা। হ্যাঁ বন্ধুরা, আসলে
হ্যাঁ, এটা হলো জংলা কচু, পাওয়া যায় না মুখী। স্বাধীনের সময় গন্ডগোলের সময় এই খেয়ে মানুষ বাঁচছে।
কাকা বললেন যে এগুলো খেয়েই নাকি তেনারা একসময় বড় হয়েছেন। অভাব অনটনের সংসার তাকে অতিক্রম করতে আসতে হয়েছে।
এটা মায়ের টান না, এটা আমার জন্ম, মায়ের টান হবে না, এটা নার কাটার জায়গা আমার।
আগে কত দূরে ছিল গাং, এখন তো গাং কাছাকাছি এসে পড়ছি।
গাং যতই কাছে আসছে ততই আতঙ্ক বাড়ছে।
হ্যাঁ।
কাকি একটু জিরিয়ে নন, অনেক পরিশ্রম করতেছেন, গোয়াল ঘর মেরামত করতেছেন।
গরু কয়টা আছে? গরু তো অনেক দেখা যায়। হ্যাঁ, কতগুলো আছে?
আছে দশ বারোটা।
দশ বারোটা।
জি।
কি মাছ ভাত খান?
ইলিশ মাছ।
ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ না? এই যে আপনারা নদীর পাড়ে বসবাস করেন, তরতাজা ইলিশ দিয়ে ভাত খান না? আমরা তো শহর বসবাস করি, ইলিশ মাছ আমরা চোখেই দেখি না, অনেক দাম দেখি না খেতে হয় আমাদের।
হাড়ি বাতিল রাখতে পারেন, হাড়ি বাতিল রাখতে পারেন।
বন্ধুরা, এই মেন্দিপুর চরটি কিন্তু পদ্মা নদীর তীরবর্তী করা একটি চর, নদী বিধৌত এলাকা। তাদের নদী ভাঙা গড়ার খেলায় প্রতিনিয়ত তাদের নদীর সাথে যুদ্ধ করে কিন্তু আসলে এইখানে বসবাস করতে হয়।
বন্ধুরা, মেন্দিপুর চরের গ্রামীণ জনপদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।